আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইযা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা ইন্না কুল্লাকুম মুনাজিন রাব্বাহ ফালা ইউদিয়ান্না বা'দুকুম বা'দা। রাহু আবু দাউদ ওয়া ইবনে খুজাইমা বিইসনাদিন সাহিহ। সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে এই লাইভটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে ইমাম এবং মুক্তাদিদের মধ্যে ফরজ সালাতের পরে চারটি ভুল নীতি দেখতে পাওয়া যায়, যেগুলো সহি হাদিসের অনুকূলে, সহি হাদিস অনুযায়ী একটিও সঠিক না। তার ভিতরে এক নাম্বার হচ্ছে ফরজ সালাতের পরে পরেই অনেক মসজিদে দেখতে পাওয়া যায় ইমাম সাহেব মুক্তাদিদেরকে নিয়ে সঙ্গে সঙ্গে সালাম ফিরেই হাত উঠিয়ে সম্মিলিত দোয়া শুরু করে দেয় বা মোনাজাত শুরু করে দেয়। এটি সহি হাদিসের অনুকূলে সহি নয়, এটি সঠিক না। কারণ যে সমস্ত কিছু বেদাতি হুজুর রয়েছে যারা ফরজ সালাতের পরে পরে হাত উঠিয়ে দোয়া করতে হবে, একটা মোনাজাত মুসাল্লিদেরকে নিয়ে মেরে দিতে হবে, তারা দলিল পেশ করে থাকে। এই দলিলগুলো রয়েছে কিছু জয়ীফ হাদিস, কিছু আম হাদিস রয়েছে, সহি হাদিস, যেগুলোকে ফরজ সালাতের পরে দোয়া জায়েজ করার জন্য, মোনাজাত জায়েজ করার জন্য লাগিয়ে দিয়েছে। তো আমরা সেই দলিলগুলো একটু আলোচনা করব। এক নাম্বার, অনেক বেদাতি হুজুর রয়েছে যারা মোনাজাত প্রমাণ করার জন্য ফরজ সালাতের পরে হাত উঠিয়ে সবাইকে নিয়ে সম্মিলিত দোয়া করার জন্য একটি দলিল পেশ করে থাকে, যেটি ইমাম বুখারী রহমাহুল্লাহ 80 নম্বর অধ্যায়ের কেতাবুদ দাওয়া এই অধ্যায়ের 18 নম্বর পর্বটি এভাবে করেন, বাবুদ দোয়া বাদা সলা, অর্থাৎ সলাতের পরে দোয়া করা বর্ণনা। এই পর্বটিকে অনেকে দলিল হিসাবে পেশ করে বলেন যে ইমাম বুখারী রহমাহুল্লাহ বলেছেন ফরজ সলাতের পরে হাত উঠিয়ে সবাইকে নিয়ে দোয়া করতে হবে, এই পর্বটি বর্ণনা করেন। অথচ এখানে ফরজ সালাতের পরে সবাইকে নিয়ে হাত উঠিয়ে দোয়া করতে হবে এরকম বর্ণনা তিনি এই পর্বে উল্লেখ করেননি। এই পর্বটি উল্লেখ করার পরে যে হাদিসগুলো এনেছেন সেগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ সালাতের পরে মুখে মুখে যে দোয়াগুলো বলেছেন সে দোয়াগুলো ইমাম বুখারী রহমাহুল্লাহ এনেছেন। অথচ এক শ্রেণীর বেদাতি আলেম রয়েছে, বেদাতি হুজুর রয়েছে, যারা এই পর্বটিকে দলিল হিসাবে পেশ করে বলে যে ইমাম বুখারী তিনি বলেছেন ফরজ সালাতের পরে হাত উঠিয়ে দোয়া করতে হবে। জি না, এটা সঠিক না। এরপরে 2 নাম্বার আরও একটি হাদিস উল্লেখ করা হয়, যেটি তিরমিজি 357 নাম্বার হাদিস। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়া উম্মু আবদুন ফা ইয়া খুসসা নাফসাহু বিদাওয়াতিন দুনাহুম, অর্থাৎ কোনো বান্দা যখন মুসাল্লিদের ইমামতি করবে তখন সে মুসাল্লিদেরকে বাদ দিয়ে শুধু নিজের জন্য দোয়া করবে, এটা উচিত না। ফাইন ফালা ফাকাদ খানাহুম, যদি সে এমনটা করে তাহলে সে খিয়ানত করলো। এই হাদিসটি তিরমিজি 357 নম্বর হাদিস, অথচ নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ এই হাদিসটিকে জয়ীব বলেছেন, এটি সহি নয়। তাহলে আমরা বলছিলাম যে দলিলগুলো পেশ করা হয় ফরজ সালাতের পরে সম্মিলিতভাবে দোয়া করার জন্য, এগুলো আমরা দেখলাম। আরও একটি হাদিস পেশ করা হয় তিরমিজির 3499 নাম্বার হাদিস। সেখানে আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুদ দুআয়ে আসমা, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো কোন সময় সবচেয়ে বেশি দোয়া গ্রহণীয় হয়? আল্লাহ রসুল বললেন, জাউফুল লাইলিল আখির, শেষ রাত্রে বেশি দোয়া গ্রহণীয় হয়, দোয়া কবুল করা হয়। ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, এবং ফরজ সালাতের পরে দোয়া গ্রহণযোগ্য হয়। ফরজ সালাতের পিছে, দোবর শব্দের অর্থ পিছে, ফরজ সালাতের পিছনে দোয়া কবুল হয়। এই দোবরের দুইটি অর্থ, একটি হচ্ছে ফরজ সালাতে সালাম ফিরার পূর্বের একটা অবস্থা, এই সময় দোয়া কবুল হয়। আরও একটি অবস্থা ফরজ সালাতে সালাম ফিরার পরে। তাই এক শ্রেণীর বেদাতি হুজুর তারা দলিল নিয়েছে ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়, এই তো হাদিস দেখেন, এই হাদিস পেশ করে। অথচ এখানে আল্লাহ রসুল হাত উঠার কথা বলেননি। এখানে হাত উঠিয়ে সবাইকে নিয়ে দোয়া করতে হবে, এটা এই হাদিসে প্রমাণ হয় না। দোয়া যদিও কবুল হয়, সেগুলো আল্লাহ রসুল মুখে মুখে যে জিকির আজকার করেছেন সেগুলোর কথাই এখানে বলা হয়েছে। ইমাম তিরমিজি রহমাহুল্লাহ বলেন, হাজা হাদিসুন হাসানুন সাহি, এই হাদিসটি হচ্ছে হাসান সহি। ইমাম নাসরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ তিনিও এই হাদিসকে হাসান বলেছেন। কিছু কিছু মুহাদ্দিস এই হাদিসকে জয়ীফ বলেছেন। আমরা যদিও হাসান ধরে নিলাম, কিন্তু এই হাদিসে ফরজ সালাতের পরে সম্মিলিত দোয়া করতে হবে, এটা প্রমাণ হয় না। আরও কিছু আম হাদিস রয়েছে যেগুলো পেশ করে থাকে, তার ভিতরে একটি হচ্ছে তিরমিজি 3556 নাম্বার হাদিস। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ রসুল বলেছেন, আদ-দুআউ হুয়াল ইবাদা, দুয়াই হচ্ছে ইবাদত। এই হাদিসকে এক শ্রেণীর হুজুর ফরজ সালাতের পরে মোনাজাত বা দোয়া প্রমাণ করার জন্য পেশ করে থাকে। এই তো হাদিস, দুয়াই হচ্ছে ইবাদত, এই জন্য পেশ করে। অথচ শুধু হাদিস হলে হবে না, হাদিসের ব্যাখ্যা বুঝতে হবে। মুহাদ্দিসগণ কি বুঝেছেন? এই হাদিস একটি আম হাদিস, এখানে ফরজ সালাতের পরে মোনাজাত প্রমাণ করার জন্য এই হাদিস পেশ করা যাবে না। কারণ যে সেই বেদাতি হুজুর সাহেব, সে শুধু দোয়া বুঝেছে, দোয়ার প্রকার বুঝেনি। দোয়া হচ্ছে তিন প্রকার। একটি হচ্ছে সুন্নাত, 2 নাম্বার দোয়া হচ্ছে শিরক, 3 নাম্বার দোয়া হচ্ছে বেদাত। যেই দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে করেছেন সেই দোয়া ওই জায়গায় না করে যদি অন্য জায়গায় করা হয় তাহলে ওই দোয়া হচ্ছে বেদাত। যেরকম আবু ওসাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদ ফালয়াকুল, তোমাদের মধ্যে যে ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন বলে, আল্লাহুম মাফতাহলি আবু আবা রহমাতিক। এটি সহিহ মুসলিম 1537 নাম্বার হাদিস। এখন মসজিদে প্রবেশের সময় এই দোয়া না বলে কেউ যদি কোরআন মাজিদের এই দোয়াটা বলে, যেটি পিতামাতার দোয়া হিসাবে উল্লেখ করা হয়, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, মসজিদে প্রবেশের সময় এই দোয়া বললে এটি গোনা হবে, পাপ হবে, যদিও কোরআন মাজিদের আয়াত। কোরআন মাজিদের আয়াত মানে অনেক দামি, এরপরও আল্লাহ রসুল মসজিদে প্রবেশের সময় এ দোয়া বলেননি। কোনো মানুষ যদি বলে তাহলে তার গোনা হবে, পাপ হবে, এটাই ঠিক। তাহলে আমরা বলছিলাম এই দোয়া হচ্ছে বেদাত। 2 নাম্বার সুন্নাত। মসজিদে প্রবেশের সময় আল্লাহ রসুল যেটা নির্দিষ্ট দোয়া বলে দিয়েছেন, যেটা পেশ করলাম, এটা বললে সুন্নাত হলো, এই দোয়া বললে নেকি হলো, আল্লাহ রসুলের সুন্নাত মানা হলো। 3 নাম্বার বেদাতি দোয়া, যে দোয়া, 3 নাম্বার শিরক, যে দোয়া আল্লাহর জন্য প্রযোজ্য সেই দোয়া অন্য জায়গায় করা হলে, অন্য কারো কাছে চাওয়া হলে ওটা শিরক হবে। তাহলে যে হুজুর শুধু দোয়া প্রমাণ করার জন্য হাদিস হলেই হলো জি না, এমনটা না, দোয়ার ব্যাখ্যা বুঝতে হবে। আমরা বলছিলাম ফরজ সালাতের পরে কিছু ইমাম এবং মুসাল্লিদের মধ্যে চারটি ভুল জিনিস দেখা যায়। তার ভিতরে 1 নাম্বার হচ্ছে ফরজ সালাতে সালাম ফিরে সঙ্গে সঙ্গে হাত উঠিয়ে দোয়া করা, সম্মিলিতভাবে দোয়া করা, এর নাম দিয়েছে মোনাজাত। অথচ এটা মোনাজাত না, এটি একটি বেদাতি দোয়া। কারণ মোনাজাত রয়েছে সালাতের ভিতরে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা কানা আহাদুকুম ফি সালাতিহি ফালা ইয়াতফুল আন ইয়ামিনিহি ওয়ালা বাইনা ইয়াদাই। তোমাদের মধ্যে যখন কেউ সালাতে দাঁড়াবে তখন সে যেন ডান দিকে অথবা সামনের দিকে থুথু না ফেলে, ফাইন্নাহু ইউনাজি রব্বা, কারণ সে সলাতে দাঁড়িয়ে তার প্রতিপালকের সাথে মোনাজাত করছে। এ হাদিস ইবনে হিব্বান 2267 নাম্বার হাদিস। এ হাদিসে বোঝা যায় মোনাজাত রয়েছে সলাতের ভিতরে, সলাতের বাইরে যেটা রয়েছে সেটা হচ্ছে জিকির আজকার। আল্লাহ রসুল যেগুলো মুখে মুখে দোয়াগুলো পড়েছেন ওইগুলোই করতে হবে, সম্মিলিতভাবে মোনাজাত করা যাবে না। যে মনে করে যে সলাৎ শেষ হয়ে গেল কিন্তু এখনো মোনাজাত হয়নি, মোনাজাত রয়েছে সলাতের বাইরে, তাকে আবার নতুন করে সহি হাদিস পড়ে দেখতে হবে মোনাজাত কাকে বলে। সে এখন পর্যন্ত বুঝেইনি মোনাজাত কাকে বলে। আমরা বলছিলাম 1 নাম্বার, সাথে সাথে হাত উঠিয়ে দোয়া করা, এটি ভুল। 2 নাম্বার, সালাম ফিরে, ফরজ সালাতে সালাম ফিরে সাথে সাথে উঠে চলে যাওয়া বা দৌড়িয়ে মসজিদ থেকে বেরিয়ে যাওয়া, এটাও সহি হাদিস বিরোধী। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাল্লামা কামান নিসাউ হিনা ইয়াকদি তাসলিমাহু। আল্লাহ রসুল যখন ফরজ সালাতে সালাম ফিরতেন তখন সাথে সাথে মহিলাগণ দাঁড়িয়ে গিয়ে মসজিদ থেকে তারা বেরিয়ে যেত, তারা মসজিদ থেকে বেরিয়ে চলে যেত। সুম্মা ইয়ালবাসু ফি মাকানিহি ইয়াসিরা কাবলা আইয়াকুমা। এরপরে আল্লাহ রসুলের বৈশিষ্ট্য ছিল তিনি ফরজ সালাতে সালাম ফিরে মসজিদে কিছুক্ষণ বসে থাকতেন দাঁড়িয়ে যাওয়ার পূর্বে। এটি বুখারী 837 নাম্বার হাদিসে পেয়ে যাবেন। আল্লাহ রসুলের ফরজ সালাতে সালাম ফিরে
ইমামের জায়গায় ওই জায়গায় বসে থাকতেন দুইটি কারণে। 1 নাম্বার, যাতে মহিলাগণ মসজিদ থেকে বেরিয়ে যায়, তাদের বেরোতে কোনো সমস্যা না হয়। 2 নাম্বার, আল্লাহ রসুল ওই জায়গাতে বসে কিছু জিকির আজকার করতেন, কিছু মুখে মুখে দোয়া বলতেন। আরও একটি হাদিস বর্ণিত হয়েছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজা সাল্লামা লাম ইয়াকদুরু লাম ইয়াকুদু ইল্লা মিকদারা মা ইয়াকুল। আর আল্লাহ রসুল ফরজ সালাতে সালাম ফিরে এই দোয়াটি বলতে যতক্ষণ সময় লাগতো ততক্ষণ তিনি বসে থাকতেন। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই হাদিসে বোঝা যায় আল্লাহ রসুল ইমামতি করে কিছু
বসে থাকতেন 2 মিনিট 1 মিনিট, যতক্ষণ এ দোয়াটি বলতে সময় লাগে।
তাহলে আগের হাদিস অনুযায়ী এই হাদিস বিরোধী হয়ে গেল। এই দুই হাদিসের সমন্বয় হচ্ছে যে আল্লাহ রসুল আল্লাহুম্মা আনতা সালাম ওয়া মিনকা সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি কেবলার দিকে মুখ করে বসে বসে বলতেন। এ দোয়াটি যতক্ষণ বলতে সময় লাগতো ততক্ষণ তিনি কেবলার দিকে মুখ করে বসে থাকতেন, এরপরে মুসাল্লিদের দিকে ঘুরে যেতেন, এরপরে কিছুক্ষণ বসে বসে জিকির আজকার করতেন। 3 নম্বরে আমরা আসি, সাথে সাথে সালাত শুরু করে দেওয়া। কিছু মুসাল্লিদেরকে দেখা যায় ফরজ সালাতে সালাম ফিরে সঙ্গে সঙ্গেই দাঁড়িয়ে যায় এবং সুন্নাত শুরু করে দেয় বা কোনো সালাত শুরু করে দেয়, এটিও সহিহ হাদিস বিরোধী। আব্দুল্লাহ ইবনে রাবাহ রাহমাহুল্লাহ বলেন, আন রাজুলিন মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো এক সাহাবী থেকে তিনি বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল আসরা, একদা আল্লাহ রসুল আসরের সালাত আদায় করলেন। ফাকামা রাজুলুন ইউসাল্লি, এরপরে একজন ব্যক্তি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে সালাত শুরু করে দিল। ফারাআহু উমার, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে দেখতে পেলেন, তাকে লক্ষ্য করলেন। ফাকাল লাহু ইজলিস, এবং তাকে বললেন তুমি বসে যাও। আবু দাউদের বর্ণনায় রয়েছে তাকে এক ঘুষি মারলেন এবং বললেন বসো। ফাইন্নামা, এরপরে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হালাকা আহলুল কিতাব আন্নাহু লাম ইয়াকুন লি সালাতিহিম ফাসলুন। তিনি বলেন যে আহলে কিতাব ইহুদি খ্রিস্টান এই জন্য ধ্বংস হয়ে গেছে যে তারা এক সালাত আদায় করে আর এক সালাতের জন্য মধ্যখানে কোনো বিরতি দিত না, মধ্যখানে কিছুটা সময় থেমে যেত না, এক সালাত আদায় করে আর এক সালাতের জন্য দাঁড়িয়ে যেত। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহসানা ইবনুল খাত্তাব, উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, উমার তুমি ভালো কাজ করেছো। আল্লাহ রসুল উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রশংসা করলেন। এ হাদিস সিলসিলা সহিহা 2549 নাম্বার হাদিস, আবু দাউদ 1007 নাম্বার হাদিস। এ হাদিসে বোঝা যায় যে ফরজ সালাত আদায় করে সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে সুন্নাত শুরু করে দেওয়া এই হাদিস অনুযায়ী এটা ঠিক না, এটা এই সহি হাদিস বিরোধী। অথচ কিছু মসজিদে মুসাল্লিদেরকে দেখতে পাওয়া যায়, তারা ফরজ সালাত আদায় করে সাথে সাথে দাঁড়িয়ে যায় এবং সালাত শুরু করে দেয়, অথবা প্রথম কাতার থেকে বেরিয়ে গিয়ে পিছন দিকে বসে, এগুলো সহি না। 4 নাম্বার, লজ্জায় গাফেল হয়ে বসে থাকা, অর্থাৎ আল্লাহ রসুল ফরজ সালাতের পরে সেই জায়গাতে সালাম ফিরে কিছুক্ষণ বসে জিকির আজকার করতেন, দোয়া করতেন, যে দোয়াগুলো মুখে মুখে বলতেন। কিন্তু অনেক মানুষ 25 বছর 30 বছর ধরে সালাত আদায় করে, অথচ ফরজ সালাতের পরে 5টা 10টা জিকির আজকার করতে হবে, এই দোয়াগুলো তার জানা নাই। এই কারণে লজ্জা শরমে চুপচাপ বসে থাকে, এটাও ঠিক না। তাহলে আমরা চারটি জিনিস উল্লেখ করলাম। ফরজ সালাতের পরে চারটি জিনিস ইমাম এবং মুসাল্লিদের মধ্যে দেখতে পাওয়া যায়, যেগুলো একটিও সঠিক না। তার ভিতরে 1 নাম্বার হচ্ছে সাথে সাথে দোয়া শুরু করে দেওয়া, 2 নাম্বার সাথে সাথে উঠে চলে যাওয়া, 3 নাম্বার সাথে সাথে সুন্নাত চালু করে দেওয়া, 4 নাম্বার চুপচাপ বসে থাকা। আমরা এগুলো না করে কিছু ফরজ সালাতের পরে নির্দিষ্ট জিকির আজকারগুলো রয়েছে, আমরা সহি হাদিস অনুযায়ী কিছু সহি দুয়ার বই রয়েছে, ওই দোয়াগুলো থেকে শিখে নিতে হবে এবং এগুলোর প্রতি আমল করার চেষ্টা করতে হবে। আমি এখান থেকেই আজকের বিষয়টি শেষ করছি। আপনারা এই বিষয়টি বুঝার পরে এগুলো পরিত্যাগ করার চেষ্টা করবেন এবং সহি হাদিস অনুযায়ী আমল করার চেষ্টা করবেন এবং এই বিষয়টিকে মানুষের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।